Hello guys, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগত। আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে মটর ডাল, ঠিক আছে? আচ্ছা, মটর ডাল রান্না করব। দেখো, মটর ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, জলটাকে ছাড়িয়ে নিয়েছি, জলটাকে আমি তুলে রেখেছি, পরে লাগবে। একটা কড়াই দিয়ে দিয়েছি। এবার এখানে আমি সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে। এবার তেলটা গরম হলে এর ভেতরে আমি কিছু মশলা দেবো, এগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কড়াইতে আমি পেঁয়াজটা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর তিনটে তেজপাতা দিয়েছি। এটাকে জাস্ট একটু মানে পেঁয়াজটাকে একটু বেশিই দিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ দিয়েছি। এটাকে একটু ভালো ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি এগুলো আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে আমি এরমভাবে কেটে নিয়েছি, তিনটা আলু আছে, তিনটা আলুকে এরমভাবে কেটে নিয়েছি। আর এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিই, তারপরে আমরা দেখাচ্ছি। তো পেঁয়াজটা একটু ভাজছি, দেখতে পাচ্ছ পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি আলুগুলোকে দিয়ে দেবো। আমি কটা কারি পাতা দিয়ে দিয়েছি ডালটা টেস্টটা বাড়ানোর জন্য, আর প্লাস আমি তো কারি পাতা সব রান্নাতেই দিই, তোমরা যারা দেখো খেতে খুব টেস্ট হয় আর গন্ধটাও খুব সুন্দর বেরোয়। এটাকে আর একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি আলুগুলোকে দেবো। এখানে আলুগুলোকে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তোমরা দেখতে পাচ্ছ। এবারে এটাকে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করব। দেখো ভাজা হচ্ছে আলুটা, বেশ এটাকে একটু লাল লাল করে ভাজবো। তারপরে এখানে আদা রসুন পেস্ট আমি দেবো। এখানে আমি দেখো আদা রসুন পেস্ট আমি এটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি গুলে নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, গরম মশলা। আমি জল দিয়ে অনেকক্ষণ আগে গুলে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে মশলাটাকে এর ভেতরে আমি দিয়ে দেবো। অলরেডি দেখো গুলে রাখা মশলাটা আমি দিয়ে দিয়েছি এবং আলুটার সাথে ভালো করে মাখা মাখা হয়েই গেছে, তেলটা ছিটছে। এর ভেতরে আমি ডালগুলোকে দিয়ে দেবো। আমি ডালটা সেদ্ধ করা যে ডালটা দিয়ে দিয়েছি, এর ভেতরে আমি একটু চিনি দিয়ে এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি এই যে রেখে দিয়েছি যে জলটা, এই জলটা দিয়ে দেবো। তো এটাকে ভালো করে মিশিয়ে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এবারে আমি চিনি দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। আর ডালটা সেদ্ধ করার সময়তেও আমি নুন দিয়েছিলাম। এবারে ডালের ওই জলটা আমি এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে এটাকে ঢেকে দেবো।
এবারে আমি এটাকে ঢেকে দেবো, গ্যাসটা বাড়িয়ে দিলাম। এবার কিছুক্ষণ পরে আসবো, এসে একটু ঘি দেবো, ব্যাস। তো গাইস, আমি এবার ঢাকনাটা তুলে দেখবো কতদূর হয়েছে। দেখো ডালটা কিন্তু বেশ ঘিটা ভালো হয়ে গেছে। আমার মটর ডালটা কিন্তু অলরেডি রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, আর সবাই ভালো থাকবেন, আর আমাকে এইভাবেই আস্তে আস্তে সাপোর্ট করুন, আমার চ্যানেলটা যাতে আস্তে আস্তে এগিয়ে যায়। আর সবাই গরমে ভালো থাকবে, আপনাদের বাচ্চাদেরকেও ভালো রাখবেন। আর এবার আমি এখানে একটু ঘি দিয়ে জাস্ট এটা ঢাকা দিয়ে দেবো। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।